দক্ষিণী সিনেমা ইন্ডাস্ট্রির জনপ্রিয় অভিনেত্রী rashmika mandanna এখন প্যান-ইন্ডিয়া তারকা। কন্নড় সিনেমা কিরিক পার্টি দিয়ে অভিনয় যাত্রা শুরু করেন। এরপর তামিল, তেলেগু, হিন্দি নানা ভাষায় কাজ করে চলেছেন অভিনেত্রী। কিন্তু প্রায়ই শোনা যায় কন্নড় ইন্ডাস্ট্রিতে নাকি rashmika mandanna নিষিদ্ধ। যে ইন্ডাস্ট্রি তাকে অভিনয় জীবনে সুযোগ করে দিল, সেই ভাষার সিনেমা থেকে কেন দূরে গেলেন অভিনেত্রী? তিনি কি সত্যিই কন্নড় সিনেমায় কাজ করার অনুমতি পান না? সম্প্রতি এ বিষয়ে নিজেই কথা বললেন rashmika mandanna. অভিনেত্রী বলেন, দেখুন, সিনেমা মুক্তি পাওয়ার সঙ্গে সঙ্গেই আমার দেখা হয়ে ওঠেনি, কিন্তু সম্প্রতি আমি দেখেছি সিনেমাটি, ওদের অর্থাৎ কান্তারা নির্মাতার বার্তাও পাঠিয়েছি, ওরা ধন্যবাদ জানিয়ে উত্তরও দিয়েছেন। তবে কি কন্নড় ইন্ডাস্ট্রি থেকে নিষিদ্ধ হওয়ার খবর নেহাতি রটনা? এমন প্রশ্নের উত্তরে অভিনেত্রী বলেন, ইন্ডাস্ট্রির অন্দরে কি ঘটছে সেটি তো সাধারণ মানুষ জানে না, ঈশ্বর জানেন। আমরা নিজেদের ব্যক্তিগত জীবনে ক্যামেরা লাগিয়ে রাখতে পারি না। তিনি বলেন, এছাড়া আমাদের ব্যক্তিগত মেসেজ আমরা অনলাইনে শেয়ার করার মতো মানুষ নই, ফলে কারো ব্যক্তিগত জীবন নিয়ে কে কি মন্তব্য করল তাতে কিছু যায় আসে না। কিন্তু ওরা আমাদের কর্মজীবন সম্পর্কে যা মন্তব্য করেন তা শুনি এবং সেই অনুযায়ী ঠিক করার চেষ্টা করি। এখনও পর্যন্ত ওই ইন্ডাস্ট্রিতে নিষিদ্ধ হইনি বলে জানান rashmika mandanna.